হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে উইন্টার কালেকশন। আজকে আপনাদেরকে দেখাবো কোটি, অনেক এক্সেপশনাল, একদম বাইরের মানসম্মত কিছু কোটি কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, যা দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো আপনারা পাঞ্জাবি বলেন, ফুল শার্ট বলেন, এমনকি ফুল হাতে গেঞ্জির সাথেও পরতে পারেন। তো চলুন ফার্স্ট আমরা কোটিগুলো দেখা শুরু করি। ফার্স্ট যে কোটিটা দেখাবো প্রিন্টের ভেতর, অনেক সুন্দর কালার, প্রিন্ট, ডিজাইন, কাপড় কোয়ালিটি একদম বেস্ট। আর অনেকটা এক্সট্রাঅর্ডিনারি কিছু আপনার বোতাম প্লেট গুলো অনেক সুন্দর পাবেন। সেই সাথে আপনার এটা দেখেন, অল বডিতে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন তার সম্পূর্ণ সুতার ডিজাইন করা, সম্পূর্ণ সুতার ডিজাইন করা, কাজ করা, এগুলো একদম ম্যাচিং সুতার কাজ করা। দুই পাশে দুইটা পকেট আছে, দুই পাশে পকেট আছে, ইনটেক করা আছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। উপরেও একটা পকেট আছে ইনটেক করা, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর এসব কোটির আপনারা সাইজ পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত অ্যাভেলেবল, 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল কালার পাবেন, সাইজ পাবেন আপনারা। আর আমরা এটার ভিতরের ফিনিশিংটা এক নজরে দেখে নিব। দেখেন ভিতরেও একটা এক্সট্রা একটি পকেট পাবেন আপনারা, সেফটি পকেট ভিতরে এক্সট্রা করে একটি দেওয়া আছে। আর এর সাথে একদম সেলাই ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং সেলাই শেপ পাবেন আপনারা এই কোটিগুলোতে। ভিতরে যে কাপড়টা এটা একদম 100% ব্লেজার কাপড়, অনেক সুন্দর মানের কাপড়গুলো। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর, একদম সেম ম্যাচিং ব্যাক পার্টটি পাচ্ছেন। সেই সাথে এটার আমরা প্রাইসটা জানবো। এটার মূল্য আসবে 2490 টাকা, 2490 টাকা অনলি। এবার এটারই আরেকটু অপোজিট কালার দেখাবো আপনাদেরকে, same product, colour change, navy blue, নেভির ভেতরে সেম প্রিন্ট করা, সেম কোটি, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন আপনারা। দেখেন ব্যাক পার্ট অনেক সুন্দর, সেম ম্যাচিং, প্রাইসটাও আসবে একদম সেম 2490, একদম সেম প্রাইস। এবার নেক্সট আরেকটু ব্যতিক্রম একটি কালার দেখাবো আপনাদেরকে, রয়্যাল ব্লুর ভিতরে একটু আলাদা টাইপ কিছু চেক টাইপ, সরি দূর থেকে সহজে আপনারা বুঝতে পারবেন না, সামনে যখন আসবেন তখন এই চেকটা আপনাদের চোখে পড়বে। অনেক সুন্দর ম্যাচিং চেক করা, দেখেন একদম সেম টাইপ চেক চেক একটা প্রিন্ট করা আছে, অনেক সুন্দর পকেটও দেওয়া আছে দেখেন। আর এগুলো আপনার সেলাই ফিনিশিং পাবেন অনেক সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং সেলাই শেপ। আর ফিটিং গুলো অনেক সুন্দর আসবে বন্ধুরা, অনেক সুন্দর ফিটিং পাবেন। যে কোনো কালার পাঞ্জাবির সাথে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। আর অনেকটা কমফোর্ট, ওয়েটলেস, একদম হালকা থাকবে। ব্যাক পার্টটাও দেখে নিন, অনেক সুন্দর। সে সাথে এটার আমরা ভেতরের ফিনিশিংটা এক নজরে দেখে নিব বন্ধুরা। এটার ভেতরের ফিনিশিংটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর ফিনিশিং ভেতরে আছে, একদম ব্লেজার কাপড়। আর সে সাথে ফুল রাউন্ড দেখেন, সেম টাইপ ম্যাচিং ফিনিশিং করা। ভেতরে একটি সেফটি পকেটও দেওয়া আছে, এক্সট্রা করে সেফটি পকেট। আর এটার মূল্য আসবে 2200 টাকা মাত্র, 2200 টাকা অনলি। এবার আপনাদেরকে আরেকটু ভিন্ন রকম কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কটের ভেতর, কট কাপড়ের কোটিগুলো আরো এক্সেপশনাল, একদম বাইরের কোয়ালিটি। আর এগুলো আপনার শীতের কাজও করবে, আপনারা শীতের সময় এটা ভরপুর শীতের ইউজ করতে পারবেন। একটা পাঞ্জাবির উপর এটা পরলে এনাফ। অনেক মোটা কট কাপড়ের ভেতর, অনেক সুন্দর আর আকর্ষণীয়। আমার কাছে তিনটা কালার আসবে কটের ভেতরে, অনেক সুন্দর। দেখ পকেট প্লেট, চেম্বার ফিনিশিং, সেলাই শেপ, এটার যে আপনার ফিটিং শেপটা আরো সুন্দর পাবেন।
এক নজরে দেখে নিন সবকিছু, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। অনেক সুন্দর সেলাই শেপ পাচ্ছেন। আর এগুলো কাপড়ের কোনো গুটি বা ভোঁয়া বা প্রবলেম করবে না, অনেক সুন্দর মানের কাপড়। পকেট ইনটেক করা আছে, দেখেন একদম ইনটেক করা আছে, চাইলে আপনারা যে কোনো মুহূর্তে খুলতে পারবেন। দুই পাশে সেম টাইপ পকেট ইনটেক করা আছে, একদম ইনটেক করা আছে দুই পাশে। আর এটার আমরা ভিতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিব। দেখেন ভিতরে ফিনিশিংটা, ওয়াও, অনেক সুন্দর ম্যাচিং কালার ব্লেজের কাপড় দিয়ে ভিতরে ফিনিশিং করা। একটা সেফটি পকেটও পাচ্ছেন, এক্সট্রা একটি বোতাম দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর একদম নিখুঁত ফিনিশিং সেলাই শেপ পাচ্ছেন আপনারা ভেতরে। এবার এটার আমরা ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা আসবে আপনার একদম ম্যাচিং ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এবার এটার আমরা প্রাইসটা দেখবো। আর এটার প্রাইসের সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই যে এগুলো প্রোডাক্টের সাইজ পাচ্ছেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, 38, 40, 42, 44 অ্যাভেলেবল সাইজ আছে আমাদের কাছে। আপনাদের যার যে কালারটি পছন্দ অলরেডি হয়ে গেছে তা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এটার মূল্য আসবে 2590 টাকা, 2590 টাকা অনলি। এবার এটারই আমি কালার দেখাবো আরো দুইটা। Second colour biscuit type colour, অনেক সুন্দর একটা আকর্ষণীয় colour, same product colour change. এবার এটার ব্যাক পার্টটা দেখে নিই আমরা এক নজরে। ব্যাক পার্টটা অনেক সুন্দর, আর প্রাইসটাও আসবে সেম প্রাইস 2590 টাকা, 2590 টাকা অনলি। এবার এটারই লাস্ট একটি কালার দেখাবো, ডিপ কালার, আরো কিউট একটি কালার ডিপের ভেতর, অনেক সুন্দর। ব্যাক পার্টটা আমরা দেখে নেবো, দেখেন এক নজরে সুন্দর ব্যাক পার্ট। এবার এটার প্রাইসটাও জানবো আমরা, সেম প্রাইস 2590 টাকা অনলি, 2590 টাকা অনলি। সো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে, আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগতেছে, বা আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কি আইটেমটা দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই আপনাদের যার যে প্রোডাক্টটি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা খুব যত্ন সহকারে সেই প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব। আজকে আমরা এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।